যুবকরা তো সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে, সাময়িক মজা নিতে থাকে, সাময়িক মজা। যাই নেটের ভিতরে দেখো সাময়িক মজা, জান্নাতের কোনো মজা সাময়িক না, চিরদিনের মজা। সব রাখা আছে, যা দেখতেছ সব রাখা আছে। দুনিয়াতে যা দেখো সব রাখা আছে, এমন কিছু নাই না রাখা না আছে। দুনিয়ার ব্র্যান্ড আর কিরকম ব্র্যান্ড, জান্নাতের মা বোনরা যে সর্বনিম্ন মানের লেহেঙ্গা যেটা পরবে, কম দামি, ওটা 3 কিলোমিটার ঘের হবে। 3 কিলোমিটার। কয় কিলোমিটার? ঘের বোঝেন? ঘের, মেক্সির ঘের বোঝেন? লেহেঙ্গার ঘের হবে 3 কিলোমিটার। সাহাবা জিজ্ঞাসা করছে, এত ওয়েট আলারা কি করে উঠাবে? আল্লাহর রসুল বলছে, দুনিয়া সুতা দিয়া তৈরি হবে না, আলোর সুতা দিয়া তৈরি হবে। আলোর কোনো ওয়েট নাই, লেহেঙ্গারও কোনো ওয়েট নাই। সবচেয়ে কম দামিটা, দামিটা কত হবে? 120 ফিট লম্বা, চুলটি 120 ফিট লম্বা হবে। যুবক, সারা রাত্র কাটায় দাও, তোমাদের পায়ে হাত রাখি, মাটির তৈরিটা দেখা, মাটি দিয়া বানাইছে আল্লাহ। জান্নাতের হাঁটু পর্যন্ত বানাবে মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাবে আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত বানাবে জাফরান দিয়া, উপরটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা। শুধু শুধু তো বলেন না আল্লাহর রসুল, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, আর চারটা ঘ্রাণ তুফানের মতো বাহির হবে। বলো যুবক, ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে? আমার তো বিশ্বাস, একবার যে লাগাবে 40 বছরের ভিতরে ছাড়বে না মনে হয়। মজাই তো ভিন্ন, ঠিক না? হুজুররা আবার কি বলে আল্লাহই জানে। কেমন মজা হবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, আকাশের নিচে হাসি দিলে সমগ্র জগৎটা আলোতে আলোকিত হয়ে যাবে। একটা চুল যদি আকাশের নিচে নাড়ায় দেয়, লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, সারাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। 10টা শারীরিক গুণ দিয়ে আল্লাহ জান্নাতে ঢুকাবে। কয়টা? আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো 60 হাত লম্বা, 120 ফিট লম্বা। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আলা সাউতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ, আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বছর বয়স, আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো শক্তি, আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, নবীজির দিল আমাদের দিলের ভিতরে ফিট করা হবে, আখলাক ফিট করা হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি, জুরদুন মুকহালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার, তোমার গলার আওয়াজেই তো জান্নাতীরা মাতাল হয়ে যাবে। দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিবে, নারী পুরুষ সবাইকে যখন গুনগুনাবে না, পুরা জান্নাত ডান্স করতে থাকবে, ডান্স। কেননা দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবাল, তো পাহাড় পর্যন্ত ডান্স করতো, ডান্স। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত ডান্স করতো। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতিত তায়েরা, পাখি পর্যন্ত থাইমা যেত। ওই আওয়াজ প্রত্যেক নর নারীকে জান্নাতে যাওয়ার সময় দিত। তো যেটা বুঝাইতেছিলাম, কোরআন আমাদেরকে বুঝায়, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার। ও মানুষ, আজকের অবস্থার উপরে কেন গৌরব করো? যুবক আজকের যৌবনের উপরে গৌরব করতেছে, টাকাওয়ালা আজকের সম্পদ টাকার উপরে গৌরব করতেছে, পয়সাওয়ালা আজকের পয়সার উপরে গৌরব করতেছে, শক্তিওয়ালা আজকের শক্তির উপরে গৌরব করতেছে। আল্লাহ বলে, তুমি আজকেরটা দেখা নাচো কেন? তুমি কি একটু পিছে দেখো না? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। একটা সময় কি তোমার উপরে এরকম আসে নাই যে তুমি কোনো আলোচনার বস্তুই ছিল না? এমন বস্তু ছিলা, মাআম মাহিনা, নিকৃষ্ট পানি ছিলা, সলবি আবিকা ওয়া ইবি উম্মিক, বাপের পিঠে ছিলে, মার সিনার ভিতরে ছিলে। আখরাজতু, আমি আল্লাহ কুদরত দিয়া বাহির করছি। জামাতু ফি বাতনি উম্মিক, তোমার মার পেটের ভিতরে দুটাকে একত্রিত করছি। ওয়াসাইতু ফিল গিশা, তারপরে পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি জুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রাব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি। মাআম মাহিনা, তাও হুকুম দিয়ে প্রসেসিং করেন নাই। হায় হায় হায়, ধামরাইর মানুষ হুকুম দিয়া প্রসেসিং করেন না, সব হুকুম দিয়া করছেন। সমগ্র সৃষ্টি হুকুমের তৈরি। আকাশ প্রসেসিং করছেন তো হুকুম দিয়া করছেন, বলছেন কুন ফাকান, হয়া যাও, হইতে দেরি হয় নাই। আপনাকে আমাকে হুকুম দিয়া প্রসেসিং করেন নাই, কুদরতি হাত দিয়া করছেন, কুদরতি হাত, আল্লাহর নিজের কুদরতি হাতের ছোঁয়া দিয়া করছেন। এই জন্যই তো 6 দিনে সব কমপ্লিট। হুকুম দিতেছিলেন আর হইতেছিল, কিন্তু আপনাকে আমাকে 6 দিনে কমপ্লিট করেন না, 10 মাস সময় নিয়ে কমপ্লিট করছেন। তাহলে আল্লাহর হুকুমের বড় পাওয়ার। ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, বলতে দেরি, হইতে দেরি হয় না। কিন্তু আল্লাহ এখানে কুদরতি হাতকে ব্যবহার করছেন। মাআম মাহিনা, নিকৃষ্ট পানি, সুম্মা দামা, পরে রক্ত, সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড। এটা কুদরতি হাতের ছোঁয়ায় হইতেছে।
নিকৃষ্ট পানি ছোঁয়া লাগতে দেরি, কুদরতি হাতের রক্ত হইতে দেরি করে নাই, আবার লাগতে দেরি, রক্তপিণ্ড হইতে দেরি করে নাই, আবার লাগতে দেরি, কুদরতি হাতের ছোঁয়া কঙ্কালটা তৈরি হইতে দেরি হয় নাই। ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে কুদরতি হাত দিয়া আল্লাহ গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছে। আওহাইতু মালাকাল মুওয়াক্কাল বিল আরহাম, আল্লাহ বলে রেহেমের উপর আমি ফেরেশতা নির্ধারণ করছি। আম্মা সাবিলা ইয়াসসার, প্রতিদিন তোমার জন্য আমি মেসেজ পাঠাইছি ফেরেশতার কাছে যে আস্তে আস্তে রাস্তাকে প্রশস্ত করো। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার সময় পুরা হয়ে গেছে তো ফেরেশতাকে বলছি ফাফরিশ রিশাকার রাকিক, পাতলা পর বিছায়া দাও। ফাআখরাজতু আলা রিশাইহির রাকিক, আমি পাতলা পরের ভিতর উপর দিয়া তোমাকে বাহির করে নিয়ে আসছি, নাইলে এতটুক জায়গা দিয়া বাহির হওয়ার কথা না। নিয়ে আসলে কি হবে? আল্লাহ বলে কুন্তা মিসকিনা, তুই বড় নিঃস্বয় ছিলি, কুন্তা সগীরা, বড় ছোট ছিলি, কুন্তা দাইফা, বড় দুর্বল ছিলি, কুন্তা জাহিলা, তোর মতো অজ্ঞ দুনিয়াতে কেউ ছিল না। নিশ্চয় কিরকম ছিলাম এটার চিত্র আল্লাহ তুলে ধরতেছেন। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল কিন্তু কাটার ক্ষম, দাঁত ছিল না, কাটবে কোত্থেকে? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল কিন্তু বাক শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বুঝার মতো ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল কিন্তু চিন্তা কি জিনিস বুঝার মতো ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল কিন্তু চলার ক্ষমতা ছিল না। আল্লাহ বলে আলাইসা কাযালিক, এরকম কি ছিল না? প্রায় মানুষ ছিল। আল্লাহ বলে এলো নিশ্চয়ের চিত্র, তোমাকে আমি পালছি, আজ এক জায়গায় না তোমাকে দাঁড় করায় দিছি, যেটাকে দেখা তুমি গৌরব করো। যুবক যৌবন নিয়ে গর্ব করে, টাকা আলা টাকা নিয়া, পয়সা আলা পয়সা নিয়া, সম্পত্তি আলা সম্পত্তি নিয়া, আধিপত্য আলা আধিপত্য নিয়া, শক্তি আলা শক্তি নিয়া, ধন আলা ধন নিয়া, নারী নারীত্ব নিয়া, পুরুষ পুরুষত্ব নিয়া। আল্লাহ বলে তোমাকে আমি ক্ষমতা এই পর্যন্ত আমি পৌঁছাইছি, তুমি কেন ভাবো না? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। যদিও আজকের অবস্থান দেখে আমরা সব হারায় গেছি, কোরআন আমাদেরকে বুঝাইতে চায়। বিদা আমার কথা শুরুতে আবার চলে যাই, আমরা বর্তমানে দুনিয়াতে বিরাজমান, কিন্তু একটা দিন ছিল আমরা কেউ ছিলাম না।
অস্তিত্ব আল্লাহ সদিচ্ছায় দিছেন। ইমাম গাজালি শুধু শুধু লেখেন নাই, ইমাম গাজালি রহমতুল্লাহ লেখছেন, মানুষ হায় হায়, উচিত ছিল 24 ঘন্টা আল্লাহর সামনে ঝুঁকা থাকা, যে আল্লাহ সদিচ্ছায় তোমাকে সৃষ্টির সেরা মানুষ বানাইছেন, ইচ্ছা করলে যা খুশি তা বানায় দিতে পারতেন, তোমার করণীয় কিচ্ছু ছিল না, আল্লাহর বিরুদ্ধে আওয়াজ তোলার কোনো ক্ষমতা ছিল না। আজ পর্যন্ত এমনকি ধামরার মানুষ সকালবেলা শুকর উঠা পর্যন্ত আল্লাহর প্রশংসা আদায় করে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি, প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে, তারপরও অস্তিত্বের উপরে আল্লাহর প্রশংসা। সদ ইচ্ছা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখেন যে 24 ঘন্টা সেজদায় পড়া থাকলেও কম, কেন সৃষ্টির সেরা মানুষ বানাইছেন। বাকিগুলা বাদই দিলাম, চলেন আরেকটাও শুনে দিই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, এর চেয়ে বড় আল্লাহর সামনে ঝুঁকা থাকা তোমার দরকার ছিল যে তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন। এর চেয়ে বড় শুকরিয়া আদায় করা দরকার ছিল তোমার, তোমাকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, যার উম্মত বানানে হওয়ার কারণে হায় হায় হায়, শুধু সেঞ্চুরি, হাজারো জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, হাজারো জিনিস দিছেন যেটা আর কোনো উম্মতকে দেন নাই বা এখনো দিতেছেন, কিয়ামতের দিনও আমাদেরকে দিবে। হায় হায়, আমি তো মাঝে মাঝে বলি, জানি না ধামরাইয়ের উলামা একরাম মানবে কি মানবে না, আমি তো বলি, আমার মন বলে যে আল্লাহ মনে হয় জান্নাত আমাদেরকেই দিতে চেয়েছিলেন আর কাউকে দিতে চেয়েছিলেন না। কিন্তু একটা প্রশ্ন থাইকা যাবে যে আল্লাহ উম্মত তো 1.25 লক্ষ বানাইলেন, সব একজনকে দিয়া দিলেন, এই জন্য আমাদেরকে দিছেন, কিন্তু সবাইকে একটু একটু দিছেন। জান্নাতের 3 ভাগের 2 ভাগই আমরা হব। এক নবীর উম্মতই 2 ভাগ, 1.25 লক্ষ নবীর উম্মত এক ভাগ। তো দিছে তো দিছে কতটুকু? এটা মনে হয় খানাপুরির জন্য দিছে। কি খানাপুরি বোঝেন? যেন আঙ্গুল না ওঠে যে সব এদেরকে দিয়া দিলেন, আমাদেরকে তো কিছুই দিলেন না। এই জন্য আল্লাহ একটু ছোঁয়া দিছেন, ছোঁয়া। নবীজির কারণে আমরা পাইছি। আমি তো মাঝে মাঝে বলি, জানি না ধামরাইয়ের ওলামা একরাম মানবে কি মানবে না, আমার মন বলে, আমার তাখাইয়ুল এটা, ধারণা এটা যে এই উম্মতকে আল্লাহ দুনিয়াতে পাঠাইতেই চান না, বাছাই করার পরে আর পাঠাইতে চান নাই। মনে চাইছিল জান্নাতেই পাঠায় দিতে, কিন্তু একটা প্রশ্নের কারণে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কেননা কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে আল্লাহর পাশে দাঁড় করাবে। সমস্ত উম্মতের বিরূপ আল্লাহর পক্ষ হইয়া সমস্ত উম্মতের উপরে আমরা সাক্ষী দিব। শুহাদা আলান নাস, কোরআন এটাই বলে।
আল্লাহ এই জন্য দুনিয়াতে পাঠাইছেন যে কিয়ামতের দিন যদি কেউ আঙ্গুল উঠায়, এরা সাক্ষী হলো তো হলো কি কইরা, বা দিবেই তো দিবে কি কইরা, এরা তো দুনিয়াই দেখে নাই। এই জন্য আল্লাহ দুনিয়াতে একটু পা রাখার জন্য আমাদেরকে পাঠাইছেন, তোমরা দুনিয়া একটু পা রাইখা চলে আসো। নাইলে আমাদেরকে 60-70 বছর জীবন দিতেন না। 60-70 বছর দিয়েও মনে হয় আল্লাহ ভাবছেন বেশি দিয়া ফেলছি, এরা আমার উপরে আঙ্গুল উঠায় দেয় কিনা, যে এত ভালোবাসেন, তাইলে আমাদেরকে 60-70 বছর কেন দিলেন? তো আল্লাহ 60-70 বছর দিয়া দুই পর্বে আবার কমায়া দিছেন। জন্ম নেওয়ার থেকে নিয়ে 15 বছর পর্যন্ত মাফ, বালেগ হওয়া পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত কলম উঠানো থাকে, মাফ, কিচ্ছু লেখা হয় না। তারপরে যেটা বাইচা যায়, ওটার ভিতর থেকে 24 ঘন্টায় যতক্ষণ ঘুমাই, ওটাও মাফ। তো বাইচা রইল তো রইল কতটুকু? নবীজির কারণে আমরা পাইছি। এই উম্মতের পুরা মর্যাদা নবীর কারণে। এই জন্যই ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, 24 ঘন্টা আমাদের সেজদায় পড়া থাকা দরকার ছিল। কিন্তু আফসোস যে আমরা নবীর উম্মত হইতে পারছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।